স্থান কোথায় সেটি নিয়ে নতুন করে আলোচনা হয়েছে পনেরো আগস্ট উপলক্ষে। এই পনেরো আগস্ট উপলক্ষে যারা শেখ মুজিবকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে শিবিরের কতিপয় নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নানান জায়গায় তাদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে। সেখানে শাহেদ আলম অর্থাৎ আমার ছবিও জুড়ে দিয়ে তারা জুতা নিক্ষেপ করেছে। এই ছবি, এই ভিডিও দেখেছেন বাংলাদেশ সহ সারা বিশ্বের কোটি কোটি মানুষ। এটি নিয়ে আমার কোনো ক্ষোভ নেই, আমার কোনো বিরক্তি নেই, কেননা আমি মনে করি এটি একটি গণতান্ত্রিক অধিকার কর্মসূচি। বিশ বছর আগে হলে শিবির যেটা করতো, এই নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রতিবাদটা না করে তারা অভিযুক্ত রক কাটত। শিবির যে রক কাটত তার ভুরি ভুরি সংবাদের ক্লিপিংস সেই সময় উনিশশো নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সময় আপনারা দেখবেন। এমনকি আমার নিজের ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোয়া হলে থাকতে তাকে শিবির আক্রমণ করে এবং সেখান থেকে সে লাফিয়ে পড়ে একতলা কিংবা দুই তলার বারান্দা থেকে। পরে বিনোদপুর বাজারে যেয়ে তিনি আশ্রয় নিলেন এবং আর কোনোদিন আর বিশ্ববিদ্যালয়ের হলে থাকা হয়নি তার। ওই বিতর্ক ভিন্ন বিতর্ক, আমি ওই বিতর্কে যাব না। শিবিরকে ধন্যবাদ যে তারা রক কাটার পরিবর্তে জুতা নিক্ষেপের মতো গণতান্ত্রিক কর্মসূচি দিয়েছে এবং কেউ কেউ সেখানে হাজির হয়েছে। বিতর্কটা সেখানে না, বিতর্কটা হচ্ছে শেখ মুজিবকে নিয়ে, যাকে কেন্দ্র করেই, যাকে নিয়ে লেখালেখির কারণেই আজকের এই জুতা নিক্ষেপ এবং কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দেওয়ার সামাজিক কর্মসূচি। তো শাহেদ আলম সেখানে কি লিখেছিল? শাহেদ আলম লিখেছিল ছোট্ট চারটা লাইন। শেখ মুজিবুর রহমান আমাদের, জিয়াউর রহমান আমাদের, মাওলানা ভাসানী আমাদের, জেনারেল ওসমানী আমাদের, ইতিহাসের নায়করা অমলিন থাকুক। আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এই জাতীয় চারজনকে ইতিহাসের নায়ক হিসেবে লিপিবদ্ধ করেছি। তারপর থেকে এনসিপি এবং জামায়াত শিবিরের কর্মীরা কেন আমি শেখ মুজিবের নাম নিলাম সেটি আমার বিরুদ্ধে সবচেয়ে বড় আক্ষেপ। অন্যদের বিরুদ্ধে কি আক্ষেপ আমি জানি না, হয়তো অন্যরা সত্যি সত্যি শেখ মুজিবকে জাতির পিতা মেনে সশ্রদ্ধ সালাম জানিয়েছেন। আমি কেবল লিখেছি যে আমাদের এই জাতীয় নেতৃবৃন্দকে বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে, সেটাই আমার বিরুদ্ধে অপরাধ। ন্যূনতম রাজনীতিতে যদি এই গণতান্ত্রিক স্পেসটুকু না থাকে, মত প্রকাশের অধিকার না থাকে এবং ইতিহাসের যার যেটা পাওনা সেটা যদি আমরা না দিতে পারি, এই রাষ্ট্র কোনোদিন আগাবে না। সেটাই আপনার আমার ভাবনার মূল জায়গাটা। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, পাঁচ আগস্টের পরপরই রাষ্ট্রীয় যেসব সংস্কার হচ্ছে সে সংস্কারের একটা বড় জায়গা আমি উল্লেখ করেছিলাম আমার এক ভিডিও আলোচনায় যে বাংলাদেশের ফাউন্ডিং ফাদার্স বিতর্কটা ইতি টানা জরুরি। অর্থাৎ বাংলাদেশে কোনোদিন কোনো পলিটিক্যাল সরকার এই কাজটা করতে পারবে না যে রাষ্ট্রের ফাউন্ডিং ফাদার্স যারা স্থপতি হিসেবে ভূমিকা রাখে। এই যুক্তরাষ্ট্র যেমন জনাব আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন সহ চারজন যে ফাউন্ডিং ফাদার্স আছে, বাংলাদেশে এককভাবে কোনো ফাউন্ডিং ফাদার্স যাদেরকে বলা হয়, অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে শেখ হাসিনা গত সতেরো বছরে এমন কোনো হেন উপায় নেই তাকে রাষ্ট্রের একটা এক নম্বর চরিত্র এবং কাল্ট হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছিল। বাংলাদেশে সেই অর্থে অন্য সবার অবদানকে খাটো করে কিংবা তাদেরকে ইতিহাসের ভিলেন বানিয়ে শেখ হাসিনার যে রাজনীতি, সেই রাজনীতি থেকে পরিত্রাণের জন্য ফাউন্ডিং ফাদার্স বিতর্কটা নিরসন করতে পারত কেবলমাত্র একটি নির্দলীয় সরকার, নির্দলীয় সরকার, সেটা ইউনূসের। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ইউনূসের সরকারের ওই হ্যাডাম নেই। এই বিতর্ককে অবসান করার মতো শক্ত পদক্ষেপ নেওয়ার মতো কোন রকম প্রচেষ্টা নেই, সেই শক্তি সামর্থ্য ইচ্ছা কোনোটাই নেই, বরঞ্চ এটাকে জিয়ে রাখতে চেয়েছে। আপনাদের মনে আছে কিনা, নাহিদ ইসলাম যখন মন্ত্রী ছিলেন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শেখ মুজিবুর রহমানের অবস্থান কোথায়। তিনি বলছিলেন যে আমরা তাকে জাতির পিতা হিসেবে দেখি না, আমরা দেখি রাষ্ট্রের অনেকগুলো ফাউন্ডিং ফাদার্স আছে, তিনি তার একজন। ইতিহাসে শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি সেটি নিয়ে আমরা গত সতেরো বছরে কোনো আলাপ করতে পারিনি করতে পারিনি এই কারণে আমি যে বললাম তাকে কাল্ট ফিগার হিসেবে এমনভাবে প্রস্তুত করা হয়েছিল আমাদের মগজে মননে রাষ্ট্রীয় প্রচারণায় যে তার নামে কোনো কথা বলা যেত না। এমনকি তার মুজিব শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রায় চার হাজার কোটি টাকার দুর্নীতির নানান রকম মহোৎসব আমরা দেখেছি। জায়গায় মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে, জেলা উপজেলা বিভাগীয় শহরে তার মূর্তি বানানো হয়েছে, যেগুলো পাঁচ আগস্টের পরে ভেঙে ফেলা হয়েছে, মানুষ ক্রোধান্বিত হয়ে ভেঙে ফেলেছে, অতটুকুই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু বত্রিশ নম্বরের বাড়ি যখন ভাঙা হলো সেটির বিরুদ্ধে আমি কথা বলেছি। আমি বলেছি যে এটি একটি মব। একটি রাষ্ট্র যখন সরকার, কোনো সরকার ক্ষমতায় থাকে, সেই সরকার যদি রাষ্ট্রীয় স্থাপনা এবং স্পর্শকাতর জায়গাগুলো রক্ষা না করতে পারে, তাহলে এই মব একদিন যমুনা ভাঙবে। এই মব মবের নাম করে একদিন গ্রামীণ ব্যাংকের ভবন গুড়িয়ে দেওয়া হবে, এটার বিচার হবে না। সেই জায়গা থেকেই জামাত শিবির এবং অন্যান্য যারা এই কাজে লিপ্ত ছিলেন তারা আমার উপরে ক্ষিপ্ত। সেই ক্ষিপ্ততার একটা, এটাকে কি বলে, আহ সর্বশেষ উদাহরণ যেটা দিলাম, অন্যান্যদের সাথে মিলিয়ে শাহেদ আলমের জুতা নিক্ষেপ কর্মসূচি তারা পালন করেছে, মনের সুখ মিটিয়েছে। সলিমুল্লাহ খান একজন জ্বলন্ত কম্পিউটার হিসেবেই আমি তাকে চিনি, নতুন একটা বিতর্ক সামনে নিয়ে এসেছেন। মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি সেটি বলতে যেয়ে তিনি বলেছেন যে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ তাদের নেতা ভাবতে চেয়েছিল, কিন্তু তিনি তো সেই পথে আগাননি। তিনি পঁচিশে মার্চ কাল রাত্রে প্রস্তুত হয়ে বসেছিলেন পাকিস্তানি বাহিনীর হাতে ধরা দেওয়ার জন্য, এবং তিনি দিয়েছিলেন। বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র ভূখণ্ডটির যে স্বাধীনতার ঘোষণা, এটি শেখ মুজিব দিয়ে যাননি। সংবিধানে আওয়ামী লীগ জোর করে এটি ধারা সংযোজিত করেছে, যেটা মিথ্যা, বানোয়াট। সলিমুল্লাহর বক্তব্যটা একবার শুনে।
তিনি যে জনগণের নেতা ছিলেন না, তিনি মধ্যবিত্ত শ্রেণীর নেতা ছিলেন, কিন্তু জনগণের নেতা হিসেবে তাকে আমরা উপরে প্লেস করলাম, কিন্তু সেই দায়িত্বের ভার বহন করতে তিনি যে সক্ষম নন সেটা পঁচিশে মার্চ রাতে প্রমাণ হলো। তিনি স্বাধীনতার ঘোষণা দিতে না পেরে পাকিস্তানিদের হাতে ধরা দিলেন।
অথচ তাকে বলা হয়েছিল। এখন আওয়ামী লীগ পরবর্তীকালে যে মিথ তৈরি করেছে, সাতই মার্চে তো সেই ঘোষণা দেওয়া হয়ে গিয়েছে। আরেকটা মিথ্যা তারা তৈরি করলেন, সংবিধানে একটা মিথ্যা দলিল তারা লাগিয়েছেন যে তিনি পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ ভোরবেলা একটা বার্তা পাঠিয়েছিলেন। এই অভিনয়ের দরকার ছিল না। সোজা কথা হচ্ছে কি, শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ রাতে যুদ্ধ ঘোষণার আগেই আত্মসমর্পণ করলেন।
এখন এটি নিয়ে কথা বলতে গেলে আওয়ামী লীগ কর্মী সমর্থকরা ফিরিস্তি নিয়ে হাজির হবেন যে না, শেখ মুজিবুর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, জিয়াউর রহমান শেখ মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, জিয়াউর রহমানের কোনো অবদান নেই। একবার চিন্তা করুন তো সলিমুল্লাহর কথা, এটা তো আমরা নতুন কথা না, এই কথা আমরা জানি, ইতিহাসের সত্য এটা যে শেখ মুজিবুর রহমান সত্তর সালের নির্বাচনে কি শর্তে রাজি হয়েছিলেন। সেই সময় সামরিক জান্তা পাকিস্তানের ইয়াহিয়া খানের এমন শর্ত ছিল যে পাকিস্তানকে রাষ্ট্র মেনে নির্বাচন পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং এই রাষ্ট্র হবে ইসলামিক রাষ্ট্র। সেই সব জায়গায় নাকে খত দিয়ে শেখ মুজিবুর রহমান সত্তরের নির্বাচনে গিয়েছিলেন এবং নিরঙ্কুশ ভোটে বিজয়ী হয়েছিলেন। আমার বাপদাদারা বলতো আমরা কচুর পাতায় নৌকা দেখেছিলাম, নৌকায় ভোট দিয়েছিল। সেই সময় এই নৌকার ভোটে নিরঙ্কুশ বিজয়ের পরে যখন পাকিস্তানি সামরিক জান্তা টালবাহানা করলো যে না, শেখ মুজিবের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, কিন্তু শেখ মুজিব শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে বসেছিলেন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার স্বপ্ন তার মনে ছিল কিনা নিশ্চয়ই ইতিহাস বলবে। যখন তিনি গ্রেপ্তার হলেন, চলে গেলেন এবং এদেশের মানুষের ওপর নির্মম অত্যাচার শুরু হলো, জিয়াউর রহমান একজন সরকারি কর্মচারী, সামরিক বাহিনীর অফিসার, নিজের জীবনের ঝুঁকি, তার তখন একটি বাচ্চা কিংবা দুটি বাচ্চা, কোকো জন্ম হয়েছে কিনা আমি জানি না, তার স্ত্রী খালেদা জিয়া, তাদের জীবনকে অনিরাপত্তায় রেখে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করলেন সেই ঐতিহাসিক ঘোষণা, I Major Ziaur Rahman declaring the independence of Bangladesh.
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
কেন করেছিলেন? একবার চিন্তা করুন, যদি এই বাংলাদেশ স্বাধীন না হতো, শেখ মুজিবুর রহমান পাকিস্তানে ছিলেন, জিয়াউর রহমানের পরিবারে কি নেমে আসতো? জিয়াউর রহমান কোথায় থাকতেন? তার ফাঁসি হতো কিনা? পৃথিবীতে অনেক জাতিসত্তা আছে। এই প্যালেস্টাইনিরা উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ থেকেই লড়ছে একটা স্বাধীন ভূখণ্ডের স্বীকৃতি পাওয়ার জন্য। রাখাইনে আমাদের যেসব রোহিঙ্গা ভাই বোনরা আছেন, যুগের পর যুগ ধরে তারা লড়ছেন একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য। তিব্বতের মানুষ যুগের পর যুগ লড়ছেন একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য। চেচেনরা যুগের পর যুগ আকাঙ্ক্ষা করে আছেন একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য। পৃথিবীর সবচেয়ে পারসিকিউটেড জনগোষ্ঠী এরা স্বাধীন ভূখণ্ড পায়নি। বাংলাদেশের মানুষ, বাংলা যারা কথা বলে, বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষ, তাদের নিজস্ব একটি ভূখণ্ড পেয়েছে উনিশশো একাত্তরে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে। সেই ভূখণ্ড পাওয়ার ঘোষণাটা, যুদ্ধের ঘোষণাটা যেই ব্যক্তি দিয়েছিলেন, তাকে আমরা সতেরো বছর মনে করতে পারিনি। তাকে আমরা জেনেছি কিভাবে?
পাকিস্তানি চর হিসেবে। তাকে জেনেছে কিভাবে? তার মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করা হয়েছে, বীরউত্তম খেতাব বাতিল করা হয়েছে। এই ছিল হাসিনার শাসন, এই ছিল হাসিনার উদারতা রাষ্ট্র পরিচালনার। সেইখানে আজকে যখন সময় এসেছে, সলিমুল্লাহ খানরা কথা বলছেন, আমাদের যে জানা সত্য সেই সত্য সামনে নিয়ে এসেছেন। ইতিহাসে কি জিয়াউর রহমানের যেই অবদান, সেই অবদান লিপিবদ্ধ হবে না, নাকি শুধুমাত্র শেখ মুজিবই থাকবেন এতদিন যেভাবে ছিলেন? সে কারণেই আমি বলেছি যে ইতিহাসের নায়কদের যে অবদান সেটি আমাদের স্বীকার করতে হবে। সেখানে শেখ মুজিবকে একেবারে নাই করে ফেলবেন, হোক শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশে বাকশাল কায়েম করেছিলেন, তার আমলে দুর্ভিক্ষ হয়েছে, অগণিত মানুষকে তিনি হত্যা করেছেন, এগুলো তার শাসন আমলের দুর্বলতা। কিন্তু মুক্তিযুদ্ধের আগে তার যে অবস্থান, তার যে দলীয় প্রধান হিসেবে আওয়ামী লীগের নেতৃত্ব, ছয় দফার নেতৃত্ব, এগুলো তো ইতিহাসের অখণ্ড পাঠ। মাওলানা ভাসানী ইতিহাসের অখণ্ড পাঠ, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী, যার নামে যিনি নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের মানুষকে একটা মুক্তিযুদ্ধের নেতৃত্বে সর্বাধুনিক হিসেবে, তিনি তো ইতিহাসের পাঠ। তাকে এইসব চরিত্রগুলোকে যদি আমরা অস্বীকার করি, তাহলে আমরা কাদেরকে ইতিহাসের চরিত্র বলবো? গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী। জামাত শিবির সেটাই চায় যে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, ওসমানী কিংবা মাওলানা ভাসানীর জায়গায় গোলাম আজম, কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাঈদী, এদের নাম জাতীয় নেতা হিসেবে, জাতীয় চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। চায় না বলেই চায়। তারা সেই চাওয়াটাকে যারা বাধা দিচ্ছে তাদেরকে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছে। আমার আপত্তি নেই। আমি আমার যেই ভাবনা, সেই ভাবনার কথাগুলো বলার জন্যই আপনাদের সামনে এসেছি শাহেদ আলম সাথে একটু বলার জন্য যে ইতিহাসে আসলে শেখ মুজিবের অবদান কোথায়। তো আমি আমার পূর্ববর্তী আলোচনা থেকে যেটা বললাম যে বাংলাদেশ রাষ্ট্রের এই বিতর্কের অবসান হতে পারত যদি ইউনূস সরকারের এই যে সংস্কার, এই সংস্কারের জায়গায় নাহিদ যেটা তথ্যমন্ত্রী থাকতে বলেছিলেন ফাউন্ডিং ফাদার্স, এই ফাউন্ডিং ফাদার্স শব্দটাকে যদি আমরা সংবিধান কিংবা এই সংস্কার কার্যক্রম কিংবা এর জাতীয় ডিবেট নেমে নামিয়ে সেখানে যদি সুরাহা করতে পারতাম, হয়তো আমরা নতুন করে সামনে আগাতে পারতাম। কিন্তু আমরা সামনে আগাতে পারবো না, আমাদেরকে পেছনেই থাকতে হবে। কেননা এই রাষ্ট্র যাদের উপর ভরসা করেছিল তাদের কোমরে ভর নেই, জোর নেই। তারা এইসব বিতর্ককে সামনে আনতে চায় না, বরঞ্চ পপুলিস্ট ন্যারেটিভ যেটা, জনপ্রিয় ন্যারেটিভ যেটা, সেটা হলো শেখ মুজিবুর রহমান ধৈঞ্চা ছিলেন, ইতিহাসে তার কোনো অবদান নেই, অবদান সব ডক্টর ইউনূসের, অবদান সব জামায়াত শিবিরের। জিয়াউর রহমান ইতিহাসে তার কোনো অবদান নেই, মাওলানা ভাসানী, জেনারেল ওসমানীর কোনো অবদান নেই। এগুলোকেই সমাজে প্রতিষ্ঠিত হতে থাকবে কয়েকদিন পর পর। আমি বলেছি, একটি লেখা লিখেছি যে মুক্তিযুদ্ধ যদি আমাদের সবচেয়ে জাতীয় জীবনের সবচেয়ে বড় অর্জন হয়ে থাকে এবং সেই যুদ্ধের ঘোষণা একটি স্বাধীন ভূখণ্ড তৈরি করার জন্য যদি জিয়াউর রহমান তার নিজের জীবন, পরিবার এবং বাচ্চাদের সবাইকে স্যাক্রিফাইস করে ঘোষণা দিতে পারেন, তাহলে মুক্তিযুদ্ধই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের জীবনের সবচেয়ে বড় অর্জন। আর দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে বিএনপির সবচেয়ে বড় লেগেসি হচ্ছে জিয়াউর রহমান। তো জিয়াউর রহমান থেকে ইতিহাস থেকে যদি নাই করে দেওয়া যায়, বিএনপিকে নাই করে দেওয়া খুব সময়ের ব্যাপার। আজকে যখন মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক করছে, তার লক্ষণ উদ্দেশ্য একটাই, সেটা হলো হাসিনার হাতে দুই হাজার মানুষ খুন হওয়ার যে অভিযোগ, সেই অভিযোগের সাথে জামাত শিবিরের হাতে এবং তাদের পাকিস্তানি বাহিনীর হাতে মুক্তিযুদ্ধে নিহত শহীদদের তালিকা যদি হাসিনার হাতে নিহতের তালিকা সমান সমান করা যায়, তাহলে হাসিনাকে যেভাবে ব্যান করা গিয়েছে, মুক্তিযুদ্ধে জামাতের যে অপরাধ সেটিকেও আমরা ব্যান করে দিতে পারবো, অর্থাৎ নাই করে দিতে পারবো, গৌণ করে দিতে পারবো, ছোট করে দিতে পারবো। এই সবই হচ্ছে পলিটিক্যাল খেলা। তো মুক্তিযুদ্ধের প্রতি অবমাননা যারা করে, মুক্তিযুদ্ধকে যারা ভারত পাকিস্তান যুদ্ধ বলে প্রকাশ্যে কথা বলছে, এদের দুদিন পরে টার্গেট হবে জিয়াউর রহমান। কি টার্গেট? মুক্তিযুদ্ধকে যারা বলে ভারত পাকিস্তানের যুদ্ধ, তার অর্থই হলো সেই যুদ্ধের ঘোষণা দিয়ে জিয়াউর রহমান মূলত ভারতের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। শেখ হাসিনা বলতো জিয়াউর রহমানকে পাকিস্তানের চর। এই গাদ্দাররা যারা মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্ক করতে চায়, শহীদের সংখ্যা কমিয়ে শেখ হাসিনার চব্বিশের হতাহতের সংখ্যার সাথে মিলিয়ে জামাতের অপরাধকে গৌণ করতে চায়, তারা দুদিন পরে জিয়াউর রহমানকে বলবে জিয়াউর রহমান ছিল ভারতীয় চর, কেননা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই অপরাধ, এই অবমাননা দেখার পরেও রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার সবচেয়ে বড় যে মাস্টহেড জিয়াউর রহমান একজন বীরউত্তম, তিনি স্বাধীনতার ঘোষক, যদি প্রতিবাদ না করে, মুক্তিযুদ্ধ যদি সুরক্ষা দিতে না এগিয়ে আসে বিএনপি দল হিসেবে, তাহলে এই দেশের মুক্তিযুদ্ধ কোথায় থাকবে? মুক্তিযুদ্ধ যদি সুরক্ষিত না থাকে, এই দেশে আওয়ামী লীগ আবার ফিরবে। মুক্তিযুদ্ধ তার নিজের প্রয়োজনেই, নিজের অভিভাবকহীনতার দায়েই আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বাংলার মাটিতে। এটি হলো আমার সর্বশেষ ভাবনার জায়গা। ভাবনাটা একটু শেয়ার করলাম বিরক্তি নিয়ে। আগেই বলেছি যে আমার ছবিতে যারা জুতাপেটা করেছেন, নিক্ষেপ করেছেন, তাদের প্রতি আমার কোনো বিরক্তি নেই। বিরক্তি বাংলাদেশ রাষ্ট্রে যাদের কথা বলার কথা, তারা যখন কথা বলছে না, মুক্তিযুদ্ধকে সুরক্ষা দিচ্ছে না, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমানের অবদানকে ছোট করতে চায়, এই রাষ্ট্রের ফাউন্ডিং ফাদার্স হিসেবে যারা শেখ মুজিবুর রহমানের নামকেও, নিশানাকেও মুছে দিতে চায়, মাওলানা ভাসানী এবং জেনারেল ওসমানীর জায়গায় যারা কাদের মোল্লা সাইদের।